বৌমা কিসের চ্যাম্পিয়ন তা তো আমরাও জানি না। বাজান তুই জানোস?
হে ঝগড়াঝাটি আর মারামারিতে চ্যাম্পিয়ন আম্মা।
আম্মা, গ্রামের মানুষ নির্বাচন করে নাম করে, আর ভাইজানে তো চ্যাম্পিয়ন বউ বিয়া করে নাম করছে। এখন পুরা গ্রামে এখন ভাইয়ের সুনাম আর সুনাম, বুঝছো?
হরে নাকি তুই ঠিক কথাই বলছস, দেখতে হইব না পোলাডা কার।
এখন হুনো, ভাবিরে খুশি রাখতে হইব না? ভাবিরে এখন বড় বড় মাছের মাথা, খাসির মাথা রান্না করে খাওয়াবা, বুঝছো?
চুপ থাকতো নাকি? তোর ভাবিরে বড় বড় মাছের মাথা, খাসির মাথা খাওয়ানোর দরকার নাই। সেই যে মানুষ আমার মাথা, মার মাথার তোর মাথা কাইটটা লবণ মরিচ দিয়ে খাইয়ে ফেলাইব।
বাবা তুই এসব কি বলতাছস?
আম্মা, আমি তো আগে জানতাম না ও কিসে চ্যাম্পিয়ন। ওর গ্রামের মানুষ বললো ও চ্যাম্পিয়ন, আমি তো শুনে ওরে বিয়ে করে ফেলাইছি।
হ, বৌমা কিসের চ্যাম্পিয়ন তা তো আমরাও জানি না। বাজান তুই জানোস?
হে ঝগড়াঝাটি আর মারামারিতে চ্যাম্পিয়ন আম্মা।
হায় আল্লাহ, বাবা তুই এটা কি বললি?
শুধু তাই না, ও যদি কারোর সাথে ঝগড়া আর মারামারি করতে না পারে, সাথে সাথে ওর মাথা ব্যথা শুরু করে দেয়। ওই মুহূর্তে যদি যারে পায় তার সাথে মারামারি করে, না হয় ঝগড়া করে, যে কোনো একটা করে। আম্মা,
বাবা তুই এসব কি বলতেছস? এই বয়সে যদি মার খাওয়া লাগে তাহলে তো হাড্ডি মাংস সব আলাদা হয়ে যাব। আমি এই বুড়া বয়সে মার খেতে পারবো না, দরকার হলে জোনাকে লইয়া আমি তো নানির বাড়ি চলে যাবো।
মা এটা কি বলতেছো? তোমার নিজের সন্তানরা এরকম একটা বিপদের মুখে, বাঘের মুখে ফালাইয়া তুমি মামা বাড়ি চলে যাবা, এই কথাটা বলতে তোমার কলিজা একটু কাঁপলো না আম্মা?
না বাজান কাঁপে না, তোরা কতবার করে বলছিলাম যে আমার ভাইয়ের মেয়েরে বিয়া কর, করো নাই, ফালায় ফালায় গিয়া চ্যাম্পিয়ন বইরে বিয়া করছো। এখন তোমার চ্যাম্পিয়ন বইয়ের সাথে তিন বেলা রুটিন করে ঝগড়া করো, আর না হলো বইয়ের মাথা মাথা শুরু হয়ে গেলে বইয়ের হাতে মারি খাও।
আরে মা, তুমি এইসব কি বলতেছো?
ঠিকই বলছি, এই বুড়া বয়স এখন আমি ঝগড়াঝাটি মারামারি করতে পারবো না।
ভাইজান, ভাবি তো এই দুনিয়ার বিরল। তুমি একটা কাজ করো, ভাবিরে চিড়িয়াখানা পাঠায় দাও, সবাই টিকিট কেটে আইবো, তোমার চ্যাম্পিয়ন বউরে দেখবো, এটাই শান্তি।
এই তুই চুপ করবি, নাহলে ঠাড়ায় একটা শর্মার মতো আমি।
ঠিক আছে, তুই আর বৌমা থাক, আমি আর জোনাকি তোর নানির বাড়ি চলে যাই।
আম্মা আম্মা আম্মা, কি বলতেছো তোমরা? হ্যাঁ, আমি তোমার সন্তান না? আমার উপর তো 10 নম্বর বিপদ সংকেত চলতেছে, যে কোনো মুহূর্তে সাইক্লোন। আম্মা
ঠিক আছে, এত করে যখন বলতেছস তাহলে একটা শর্তে থাকবো, তোর বউ যেন আমার আর জোনাকির সঙ্গে ঝগড়াঝাটি মারামারি করতে না আসে।
ঠিক আছে মা, আমি চেষ্টা করবো। কোনো কারণে সে যদি তোমার আর আমার সাথে সবার সাথে ঝগড়া করতে চায়, আমরা তিনজনে মিললে আম্মা এটা মোকাবেলা করতে হইব। ঠিক আছে না আম্মা? তুমি এক কাজ করো, তুমি এখন রাঁধতে যাও। ও যদি ঠিক টাইমে খাইতে না পারে তাহলে কিন্তু বায়ু চড়ে আবার মাথাটা গরম হয়ে যাবো, ঝগড়াঝাটি মারামারি শুরু করে দেবো। আম্মা যাও
আচ্ছা ঠিক আছে, চল রান্না বান্না করি।
যাও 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 যাও।
আয়।
আমি কি চ্যাম্পিয়ন বউ বিয়ে করলাম, কি বিপদে পড়লাম। মারামারি ঝগড়া না করলে বললে ওর পেটের ভাত হজমই হয় না। কি কেমনে কি করবো, কেমনে মোকাবেলা করবো আমি? হ্যাঁ।